পুরো বাংলাদেশের জিরো পয়েন্টে, যেটা ঢাকার গুলিস্তানে অবস্থিত। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি রেখা, পায়ে হেঁটে ক্রস করছি টেকনাফ থেকে তেঁতুলিয়া। আজকে ক্রস কান্ট্রি হাইকিং এর চোদ্দতম দিনে এসে গতকাল আমি এখানে শেষ করেছিলাম সাইদাবাদ স্টেশনের যে রেল লাইনটা আছে এখানে, আর আজকে আবার সেই জায়গা থেকে শুরু করছি। আর আজকে হচ্ছে আমার লাইফের এই জার্নির মানে ট্রেকিং, ট্রাভেলিং এগুলার হচ্ছে খুব ড্রিম ড্রিম কিছু মানুষ আছে, তাদের মধ্যে একজন হচ্ছে নিশাদ আপু, মানে আমার স্বপ্নের হিমালয় কন্যা। সাথে হচ্ছে ভাইয়া আছে, আর হচ্ছে আমার বান্ধবী আছে, ওদের সাথে হাঁটতে পারবো এটা আসলে আমার কাছে কল্পনার ছিল। যাই হোক, কল্পনাগুলো সবসময় সত্যি হয়ে যাচ্ছে আমার সাথে। তো আমাদের জার্নিটা আজকে আমরা এখান থেকে শুরু করছি।
সায়দাবাদ থেকে শুরু করে ঢাকার সকল জ্যামজটপূর্ণ জায়গাগুলো দিয়ে হেঁটে হেঁটে আমরা চলে আসলাম বাংলাদেশের কেন্দ্রস্থল ঢাকার জিরো পয়েন্টে।
এই মুহূর্তে আছি বাংলাদেশের একদম শূন্য স্থানে, পুরো বাংলাদেশের শূন্য স্থানে। এই জায়গায় আসার জন্যই বেসিক্যালি ঢাকার এই যানজট ধুলাবালিটাকে রিসিভ করা। আমার সাথে আপু আছে, এই জায়গায় আমি আপুকে পাইছি, এটাই আমার জন্য অনেক।
বাংলাদেশের রাজধানী ঢাকাতে অবস্থান করছি। সকাল থেকে দেশের রাজধানীতে অবস্থিত বেশ গুরুত্বপূর্ণ জায়গাগুলোর পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, যার মধ্যে উল্লেখযোগ্য ঢাকা বিশ্ববিদ্যালয়, শহীদ মিনার, শাপলা চত্বর, সংসদ ভবন, সেই সাথে আছে হচ্ছে দেশের মিডল স্থানে অবস্থিত যে শূন্য স্থান, সেই শূন্য স্থান যেখান থেকে হচ্ছে বাংলাদেশের অন্যান্য জায়গার দূরত্বগুলো মাপা হয়। সো এই জায়গাগুলো দিয়ে হাঁটতে হাঁটতে হচ্ছে আমার সাথে দেখা হয়ে গেল মরিয়মের, সেই সাথে অন্যান্য আরো অনেকের সাথে। আর সবার সাথে দেখা হওয়ার পর আমরা আবারও হাঁটছি, আর আজকে সারাদিন মরিয়ম আমার সাথে হাঁটছে।
এখন আমিন বাজার ব্রিজে, আর আমার সাথে আছে আমাদের গৌরব আয়রন ম্যান। কিছু বলবেন?
আরে না,
আরে না, কি যেটা সত্যি সেটাই। তুমি ইতিহাসটা তৈরি করছো, এই ইতিহাসে আমরা আগাবো আর সামনের প্রজন্ম আগাবে।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
তুমি তো আমাদের অবশ্যই গর্ব। বলো, কিছু বলো।
আপু আপনার উদ্দেশ্যে সেটা বলবো যে হচ্ছে আপনাকে শেষ করতে হবে, আহ, ভেঙে পড়লে চলবে না, আমাদের উত্তরবঙ্গে অনেক শীত।
তুই তো আমাকে নিয়ে অনেক কিছু বললি, তুই আমার হচ্ছে বোনের মতো, তুই আমাকে উপদেশ দিবি, এটা সিম্পল বিষয়।
আর
তুই আবার হচ্ছে যারা আমাদেরকে দেখে বা হচ্ছে আগামীতে যারা এইসব কাজে ইন্টারেস্টেড বা এইসব স্পোর্টসে আসতে চায় তাদের জন্য কিছু বল।
আমি বলবো হচ্ছে আমাদের দেশের মেয়েরা যেহেতু আমরা অনেক বাধা অতিক্রম করে আজকে আমরা নিজেদের জায়গায় আসছি, বা আপু যেমন হাঁটতেছে, আমি যেমন আয়রনম্যান দিয়েছি, ফুটবল খেলছি, তো তাদের উদ্দেশ্যে আমার একটা মেসেজ থাকবে যে বের হও, রাস্তা সোজা। বের না হলে হ্যাঁ আমরা আছি, যা যে বিষয়ে সাহায্য লাগবে আমরা আছি।
হ্যাঁ, আর আমরা তো আছি।
আর আপনি যদি বাসায় থাকেন তাহলে কিছু করতে পারবেন না, আপনি বাইরে আসেন দেখবেন যে আপনার পাশে অনেক
প্রচণ্ড রোদ আর ধুলাবালিকে সাথে নিয়ে পছন্দের মানুষগুলোর সাথে পথ চলতে চলতে আমরা একটু রেস্ট করতে বসে গেলাম। আর এই জায়গায় রেস্ট করার পাশাপাশি চলছে পায়ের যত্ন। এই মেশিনটা গতকাল হচ্ছে কাউসার ভাই আমাকে দিয়ে দেয়, আর আজকে হচ্ছে এটা দ্বিতীয়বার হচ্ছে দিচ্ছি, যেটা আমাকে ডেইলি তিনবার করে এভাবে পায়ে দিতে বলেছে। এখন আছি আমরা সাভার বাজারে, আর এই বাজার থেকে আমরা মেইন রোড দিয়ে না গিয়ে নদীর পাড়ের একটা রোডে চলে আসলাম, যেখানে হচ্ছে প্রচণ্ড বাতাস, ছায়া, এক কথায় খুবই রিল্যাক্সে হাঁটছি আমরা এখন এখানে। আর এই জায়গা দিয়ে এভাবে রিল্যাক্সে হাঁটতে হাঁটতে মোটামুটি আজকের দিনটা শেষ হয়ে গেল আমাদের।
আমরা সাভারের নয়ারহাট, আর আজকে চোদ্দতম দিনের হাইকিং আমরা এখানেই শেষ করছি। প্রায় তেতাল্লিশ কিলোমিটারের কাছাকাছি হয়ে গেছে। আর আমার পিছনে একটা ওভারব্রিজ আছে, এখানে হচ্ছে নয়ারহাট বাজারটা আছে পিছনে। সো কালকে আবার সেম জায়গা থেকে শেষ শুরু করব। ক্রস কান্ট্রি হাইকিং এর আজকে পনেরোতম দিনে এসে গতকাল আমরা শেষ করেছিলাম নয়ারহাটে। আমরা একটু সামনে এসে এই ভিডিওটা করছি। আর আমার সাথে আজকেও হচ্ছে নিশাত আপু আছে, বিপ্লব ভাই আছে, অর্পিতা আছে, হেলাল ভাই, দেন হচ্ছে আশির ভাই আছে। তো আজকে হচ্ছে আমরা এই জায়গা থেকে শুরু করছি।
আজকে আমরা হাঁটছি পাল শাসনামল থেকে শুরু করে বর্তমান পর্যন্ত হাজারো ইতিহাস ঐতিহ্যের উত্থান পতনকে সয়ে টিকে থাকা অঞ্চলগুলো দিয়ে, যার মধ্যে উল্লেখযোগ্য ধামরাই, মোকামতলা হয়ে টাঙ্গাইল রোডে চলে আসলাম। আর এই মেইন রোড ধরে আমরা বেশ কিছুটা পথ সামনে আগাতে আমাদেরকে স্বাগত জানালো কালিয়াকৈর উপজেলা, যেই উপজেলাটা হচ্ছে নামকরণীয় হয় বিভিন্ন কারণে, যেমন কাঁসা বিক্রি হতো আগে, যেটা এখনো হচ্ছে ধামরাইতে হচ্ছে কাঁসার বেশ প্রচলন আছে। সেই কাঁসাই শিল্পের যে কারিগর ছিল তাদেরকে কালাইকর বা কালাইগড় বলা হতো, আর ওখান থেকে হচ্ছে রিলেট করে কালিয়াকৈর নামটা রাখা হয়। আরেকটা মিথ আছে, সেটা হচ্ছে একটা পুকুর ছিল, যেই পুকুরে কালিয়া নাগ নামে একটা সাপ ছিল, সেই সাপের কালিয়ার সাথে হচ্ছে পুকুরের খৈরা শব্দ মিলিয়ে হচ্ছে এই নামকরণটা করা হয়। যাই হোক, সেই ইতিহাস থেকে আমরা আবারও ফিরে আসি বর্তমানে। আমরা হচ্ছে আমাদের হাঁটা শেষ করে আজকের মতো চলে আসলাম হচ্ছে মির্জাপুরে।
মির্জাপুর শহীদ মিনারের নিচে বসে আছি। আর আজকে পনেরোতম দিনের হাইকিং আমি এখানে শেষ করছি। টোটাল সাতত্রিশ কিলোমিটার প্লাস হয়েছে। আর আজকে হচ্ছে যারা ছিল আপনারা সকালেই দেখেছেন, আর নিশাত আপু ছিল, বিপ্লব ভাই ছিল, লাস্টলি হচ্ছে সোহাগ ভাই জয়েন করছে। আজকের দিনটা খুবই দারুণ ছিল গতকালের মতোই। আজকের মতো এখানে এসে শেষ করছি। কালকে আবারও এই জায়গা থেকে আপনাদের সাথে দেখা হচ্ছে ষোলোতম দিনে। So bye bye.
এই তো রাস্তার যত ফর্মালিটি আছে সবকিছু শেষ করে আবারও সোহাগ ভাইয়ের বাসায়ই চলে আসলাম। এখন আপুরা সবাই ঢাকায় চলে যাবে, কারণ কালকে সকাল থেকে সবার অফিস আছে, আর কালকে থেকে আমার আবারও একা হাঁটা শুরু হবে। এখন হচ্ছে ভাইয়া আমাকে একটা স্যুপ নুডলস করে দিল, সাথে আমি পায়ের যত্ন নিচ্ছি।
Good morning from Tangail.
এই মুহূর্তে আছি আমি টাঙ্গাইলের মির্জাপুরের শহীদ মিনারের সামনে। গতকাল আমার ক্রস কান্ট্রি হাইকিংয়ের পনেরোতম দিনের শেষ করেছিলাম এখানে, আর আজকে ক্রস কান্ট্রি হাইকিংয়ের ষোলোতম দিন শুরু হতে যাচ্ছে এই জায়গা থেকে। কালকে হচ্ছে ষোলোই ডিসেম্বর, সেই ধামাকা দিন। বাংলাদেশ ক্রস কান্ট্রি যে হাইকিংয়ের প্রজেক্ট, সেই প্রজেক্ট তো কালকে ধামাকা কিছু থাকবে, সেই সাথে এই প্রজেক্টের সাথে নতুনত্ব নিয়ে আসছে আরো একটা প্রজেক্ট। সো বলতে গেলে একটা প্রজেক্ট, একটা প্রজেক্টের মধ্যে একটা লিঙ্ক আপ প্রজেক্ট। সো আমি এখান থেকে আজকে শুরু করছি। সোহাগ ভাইয়া এই জায়গা থেকে বিদায় নিল, আর এই জায়গা থেকে আমার একা হাঁটার যাত্রা শুরু হলো। দুই হাজার বিশ সালে টাঙ্গাইলে আসার একবার সুযোগ হয়েছিল, তখন করটিয়া জমিদার বাড়ি, দেন মহড়া জমিদার বাড়ি সহ এই টাঙ্গাইলের হচ্ছে বিভিন্ন স্থাপনাগুলো হচ্ছে ঘুরে ঘুরে দেখার সুযোগ হয়েছিল। আর আজকে সেই টাঙ্গাইলের উপর দিয়ে হেঁটে যাচ্ছি, অনুভূতিগুলো সত্যি বলতে অসাধারণ। সেই সাথে আমার এই মূল প্রজেক্টের তিনটা পর্ব আছে, তিনটা পর্বের একটা পর্ব শেষ হতে যাচ্ছে আগামীকাল ষোলোই ডিসেম্বরকে, মানে ষোলোই ডিসেম্বরের দিন আসলে। সো আসলে এই দিনটা এমনিতেই স্পেশাল, খুবই দারুণভাবে হচ্ছে আমরা সেলিব্রেট করি এই দিনটাকে। আর সেই দিনে আমার জীবনে আমি আর কখনো এরকম কোনো প্রজেক্ট নিয়ে কাজ করতে পারবো কিনা জানি না, এইরকম একটা দারুণ প্রজেক্ট আমার লাইফের সবচাইতে চ্যালেঞ্জিং, সবচাইতে মজার, সবচাইতে আনন্দের একটা প্রজেক্টের প্রথম পর্ব শেষ হবে যমুনা নদী সাঁতরে পার হওয়ার মধ্য দিয়ে। এরপরে দ্বিতীয় পর্ব শুরু হবে হিমালয়ের আহ হিমালয়ের সাথে, মানে হিমালয়ে গিয়ে। দেন আবার তৃতীয় পর্ব শেষ হবে আবার হচ্ছে দেশের মাটিতে হেঁটে। সো এই জিনিসগুলো আসলে আমি প্রপারলি হচ্ছে আমি কথাই বলতে পারছি না। এই ধরনের একটা ফিলিংস আসলে মানুষ কতটা হচ্ছে বোকা হয়ে গেলে, কতটা আনন্দিত হলে কথা বলতে পারে না, সেটা হয়তো আপনারা বুঝতে পারছেন। সো সব মিলিয়ে মানুষ চট্টগ্রাম থেকে টাঙ্গাইল চলে আসছে, তেলের অভাব নাই। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। হাঁটতে হাঁটতে জীবন শেষ ভাই।
ও মারে, মুরাদ, সোহেল, এই পরিচয় দেয়।
তামিম। কষ্ট ভাই, কি রোদ।
আমরা আছি টাঙ্গাইলের কাছাকাছি, আর এখান থেকে হচ্ছে মুরাদ আর হচ্ছে ওরা আমার সাথে যুক্ত হয়েছে, মানে যুক্ত হয়েছে বলে একটাও হাঁটবে না, ওরা এখন দেখা করে গাড়িতে করে চলে যাবে। ভালো হয়েছে আমার ব্যাগটা নিয়ে যাবে, তারপর আমি হচ্ছে একটু স্পিডে হাঁটতে পারবো। মানে যাই হোক চট্টগ্রাম থেকে যাই হোক চট্টগ্রাম থেকে ওরা এখন পর্যন্ত হেঁটে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
আর এক মিনিট হাঁটবো না আমরা।
আমরা হচ্ছে টাঙ্গাইল ক্রস করে এখন
এ রাম হ্যাঁ, রামনাথের কাছে।
এলেঙ্গার দিকে যাচ্ছি। আর হচ্ছে আমার সাথে আছে ভাইয়া মিরাজুল ইসলাম ভাই, ঘুরতে অনেক পছন্দ করে, মানে এক কথায় পাগলামি পছন্দ করে, সো এই কারণে সঙ্গ দেওয়া।
জি, মোহাম্মদ মিরাজুল ইসলাম।
একটু পর অবশ্যই বিদায় নিবে, তবে thank you so much আইসক্রিমের জন্য।
জি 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 আপু, আপনি
আর ও কিন্তু জিম ট্রেনার, ঠিক আছে, কেউ জিমের টিপস নিতে চাইলে ওকে নক দিলে হবে।
জি আপু, আপু আপু আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইলো।
Thank you ভাই, thank you. হলাম এখন মেহেরজান আপুর শহরে। আপু সেই দুপুর থেকে অপেক্ষা করতে করতে ফাইনালি আপুর সাথে হাঁটার সুযোগ হয়েছে। আর এখন হচ্ছে আজকে রাতে অবশ্য আপুর বাসায় থাকবো, সারা রাত আড্ডা হবে। আর পিছনের সূর্যটা মেইনলি খুবই দারুণ, মানে আমাদেরকে সঙ্গ দেওয়ার জন্য চলে আসছে। সো কেমন লাগতেছে আপু?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে আমার। তোমারে পাইছি আর ভালো লাগবে না, এটা কোনো কথা?
মানে দুই পাগলের মেলা বসছে।
ইয়েস।
Cross country hiking এর ষোলোতম দিনে এসে পুংলি নদীর পাড়ে দাঁড়িয়ে হচ্ছে শেষ করছি আমার হাইকিংটা। আর এটা হচ্ছে পুংলি সেতু। আমি মির্জাপুর থেকে আমি মির্জাপুর থেকে সকালে রওনা দিয়েছিলাম, আর এখন বাজে প্রায় পাঁচটা ক্রস করেছে। সো আমার হাইকিংটা আমি এখানে শেষ করছি। আর আজকে টোটাল হচ্ছে পঁয়ত্রিশ দশমিক সামথিং হেঁটেছিলাম। আর আজকে সারাদিন অনেকের সাথে দেখা হয়েছে, সেই চট্টগ্রাম থেকে মুরাদরা এসেছে, এটা আমাকে খুবই সারপ্রাইজ হয়েছে। আমি শেষ পর্যন্ত হচ্ছে আমার সাথে একটা ভাইয়া হেঁটেছিল, সেই সাথে মেহেরজান আপু হেঁটেছিল। আর মেহেরজান আপু অলরেডি আমার সাথে এখনো আছে ক্যামেরার পেছনে। আর আমি মেহেরজান আপুকে একবার দেখিয়ে দিই,
ওরে আল্লাহ।
এই যে মেহেরজান আপু। আর আমি আপনাদেরকে লোকেশন লোকেশনটা একটু হচ্ছে ভালো মতো দেখিয়ে দিই, কারণ আমি কালকে আবার এই জায়গা থেকে শুরু করব।
হ্যালো।
এটা আর এটা হচ্ছে পুংলি ব্রিজ, এটা হচ্ছে নদী। সো শেষ করছি, টাটা বাই বাই। সতেরোতম দিনে আবারও দেখা হচ্ছে ষোলোই ডিসেম্বরকে নিয়ে।